আমেরিকার পেটে ঢুকতেছে কিনা, আর যদি ঢুকতে থাকি তাহলে বের হওয়ার রাস্তা কি?
আসলে এখানে ভারতের ফ্যাট বলতে আমেরিকার ফ্যাট বলতে আমি কিছুই মনে করি না। এই বিশ্বটা এই একজন আরেকজনের যে বন্ধু আরেকজন শত্রু, এটাও আমি মনে করি না, কারণ সবাই ভাই ভাই, হয়তো ধর্মের দিক দিয়ে আমাদের পার্থক্য আছে। এখন যে সুপ্রতিষ্ঠিত রাষ্ট্র, তার কাছে আমি যেহেতু অনুন্নত রাষ্ট্র, তার সাথে মিলমিশ করে ভাগাভাগি করে আমার দেশের জনগণের স্বার্থে, আমি উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করার স্বার্থে আমি মিটিং মিছিল করে সভা সমিতি করে আমার ন্যায্যটা আদায় করে আমার দেশ চালাইতে হবে। ওই আমি ভারতের ফ্যাট থেকে আমি বের হয়ে গেলাম, বের হয়ে আমি আমেরিকার ফ্যাটে গেলাম, সব ফ্যাটেই এক ফ্যাট, কোনো ফ্যাট যে ভালো আর কোনটা খারাপ এটা বলা যাবে না।
প্রশ্নগুলো করেন। আচ্ছা, আপনি যে আজকে যে এই যে লাইভে এসে এতগুলো কথা বললেন, এটার মূল উদ্দেশ্য কি ছিল সেটা একটু বলেন।
এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমি ঢাকা শহরে আমার জীবন জীবিকা ফ্যামিলি ফালা ইয়ে করার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য কাজ করতে হয়। তো কাজ করার ক্ষেত্রে দেখা গেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে ঢাকা শহরে, সাভারে, গাজীপুরে দৌড়াদৌড়ি করতে হয়। আইন শৃঙ্খলা বাহিনী যদি সঠিকভাবে না থাকে, আমার ব্যাগটা কেড়ে নিয়ে গেল, আমাকে একজনে টর্চার করলো বা আমাকে আজকে একজন মেরেই ফেললো, আমি কোনো বিচার পেলাম না, তাহলে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার থেকে লাভটা কি? এবং হয়তো এটাও আমি বলতে পারি তারা হয়তো গুছাই নিতে পারে নাই, তবে যত তাড়াতাড়ি সম্ভব এটা গুছাই নেওয়া দরকার। উনি যদি বর্তমান সরকার প্রধান বা মানে সংগঠন আর তার সহযোগী সংগঠন যারা আছে, ওনারা যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওনাদের ঘুম খাওয়া দাওয়া কন্ট্রোল করতে পারে, তাহলে আমাদেরকে কন্ট্রোল করতে পারবে না কেন?
আরো ছিল, আরো ছিল।
আমাদেরকে তো কন্ট্রোল করার ওই চিন্তাধারা ওনাদের মাথায় থাকতে হবে।
আমরা দেখতে পাচ্ছি দর্শক আপনার কথা শোনার জন্য অধীর আগ্রহ অনেকক্ষণ ধরে লাইভে আছে, দর্শক বেরিয়ে হইতেছে না। তো এই যে আপনি এত সুন্দর করে গুছিয়ে কথা বলেন, এই গুছিয়ে কথা বলাটা আপনি কোথা থেকে শিখেছেন?
আসলে গুছিয়ে কথা বলতে কি, আমি ঢাকা শহরের আনাচে কানাচে আমার ব্যবসায়িক প্রয়োজনে ঘুরতে হয়। তো আমি যখন ব্যবসা বাণিজ্য করতে যাই বা আমার ওই যে গার্মেন্টসে একটা মাল সাপ্লাই দিতে যাই, সাপ্লাই দিতে গেলে সময় মতো আমি দিতে পারি না, তখন আক্ষেপ করি। তখন বিগত এক বছর ধরে আমি বাসে চলাচল করি না, আমি হুন্ডাই অথবা এখন মেট্রো রেল হওয়াতে আমাদের জন্য একটা আশীর্বাদ, আমি এখন একটু চলাচল করতে পারি। আর মাঝে মধ্যে আক্ষেপ করি, আক্ষেপ করে বলি, হায় রে বাংলাদেশের শিক্ষিত ব্যক্তিরা, নীতি নির্ধারকেরা, তোমাদের শুধু ব্রেন আছে আর আমাদের ব্রেন নাই। আমাদেরকে একবার একটু পোস্টে দিয়ে দেখো, শুধু নিজের ভরণ পোষণ আর ফ্যামিলির খরচটা দিলে চলবে, অন্তত দশজন লোকের উপকার করে পৃথিবী থেকে বিদায় নিয়ে দেখাই দেব।
আচ্ছা, সেই সেই সাথে আমরা দেখছি যে দর্শকরা আপনাকে বিভিন্ন প্রশ্ন করেছিল, তো এই বিষয়টি আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনি কি চান দেশটাকে কিভাবে গড়লে ভালো হয়, আপনার মতামতটা কি?
এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তী যে সরকার আছে, এই সরকারকে do or die, অর্থাৎ যুগের পর যুগ অন্যায় অবিচারের মাধ্যমে বিভিন্ন সরকারের মাধ্যমে যে আবর্জনাগুলো পাহাড়ের সমান হয়ে গেছে, এগুলাকে সরানোর উপযুক্ত সময় এই গভর্নমেন্টের, এই সরকারেরই। কারণ উনি করতে গেলে আইনি মায়ের পেছের মধ্যে তেমন পড়া লাগবে না, বাধ্যবাধকতা থাকবে না। উনি সবকিছু আইডেন্টিফাই করে এই ধরেন আপনার আবদুল্লাপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত নদীর পাড়ে দিয়ে আপনার আট লাইনের রাস্তা, আবদুল্লাপুর থেকে পূর্বাচল দিয়ে আট লাইনের রাস্তা, তারপরে হচ্ছে আপনার সদরঘাটের এই ফ্লাইওভার, তারপরে ঢাকার ভিতরে যেখানে সাধারণ জনগণ বিল্ডিং করে রাস্তা ছোট করে রাখছে, খাটো করে রাখছে, এই জিনিসগুলা আইডেন্টিফাই করে সঠিক একটা কমিশন গঠন করে করুক। আর আমরা সাধারণ যারা আছে আমাদেরকে যদি নেওয়ার প্রয়োজন মনে করে আমরা নেব, শুধু আমাদেরকে খাওয়া দাওয়ার বা ফ্যামিলি ভরণ পোষণ করার টাকাটা দিলে হবে, আমাদের আর কোনো কিছু দরকার নাই। কারণ মানুষের উপকার করে আমরা টিকে থাকতে পারলে এটাই আমাদের বড় সার্থকতা।
আচ্ছা, আরেকজন বলছে যদি আপনাকে দায়িত্ব দেওয়া হয় তাহলে আপনি প্রথমে কোন কাজটি করবেন ভাবছেন?
হ্যাঁ, আমাকে যদি যে সরকারের নীতি নির্ধারকদের একটা কোনো দায়িত্ব দেওয়া হয়, আমার সক্ষমতা দিয়ে, আমার বুদ্ধি দিয়ে, আমার ব্রেন দিয়ে, আমার সততা, আমার শ্রম দিয়ে আমি প্রথমে ঢাকা শহরের যে প্ল্যানগুলো, যে জিরো পয়েন্ট থেকে সদরঘাট পর্যন্ত দক্ষিণ দক্ষিণ এলাকার লাখো লাখো লোকের, তারপরে বাংলাদেশের যে ব্যবসায়িক প্রাণ কেন্দ্র, এটাকে রক্ষা করার চেষ্টা করব। এটা চব্বিশ ঘন্টার মধ্যে কাজ ধরার জন্য যা যা করা দরকার সেটাই আমি করব। এবং এটাতে কেউ এসব বাধা দিবে বা এটা অন্যায় হচ্ছে এটা বলার বাংলাদেশের সতেরো আঠারো কোটি লোকের কেউ ক্ষমতা রাখে বলে আমার মনে হয় না।
আচ্ছা, আমরা যে প্রশ্নটি আপনাকে করেছি আপনি হয়তো বুঝেননি, আপনি যদি বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব দেওয়া হয় তাহলে বাংলাদেশের জন্য কি করবেন? শুধু একটি রাস্তা দিয়ে তো আর দেশ চলে না।
আচ্ছা, না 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 আচ্ছা আরেকটা আসেন, হঠাৎ করে বুদ্ধিটা আমার মাথায় আসলো, এটাও মাথার মধ্যে মাঝে মধ্যে আসে, কিন্তু কাকে বলবো, কে শুনবে? যেমন তুরাগ নদীতে যে বিশাল এরিয়া পড়ে আছে, আবদুল্লাপুর থেকে আপনার সদরঘাটের আগ পর্যন্ত, অর্থাৎ গাবতলী পর্যন্ত যে নদীটা আছে, এই এখানে নদী খনন করে নদীর পশ্চিম পাড়ে এবং পূর্ব পাড়ে ষোলো তলা অন্তত চায়নাকে দিয়ে বা আমাদের বন্ধু রাষ্ট্র আরো আছে যারা আগ্রহী হয় ওদেরকে দিয়ে আপনার অন্তত পঞ্চাশ হাজার ষোলো তলা পনেরো তলা বিল্ডিং তৈরি করে আমি অথবা আমার মতো যারা সাধারণ লোক আছে ওদেরকে প্রত্যেক মাসে তিন হাজার বা চার হাজার করে কিস্তি দিয়ে বিশ লাখ টাকার মধ্যে ওদেরকে থাকার ব্যবস্থা করে দিতে পারলে তাহলে এটা হবে আধুনিক বাংলাদেশ। এবং এটা যদি ওদের মাথায় না খেলে আমার মতো লোক আমি খেলে দিতে পারবো, ওই বিশ্বাস আমি রাখি এবং ওই ব্রেন আমার আছে বলে আমি মনে করি।
আচ্ছা।